এসব আবার কি? এতক্ষণ তো ঠিক ছিলেন, শার্ট আর জিন্স পরেছিলেন, এখন আবার হুডি আর মাস্ক পরলেন কেন? এগুলো পরেছি যাতে আমাকে কেউ চিনতে না পারে সেই জন্য। আপনি কি নিজেকে কোনো সেলিব্রিটি ভাবেন? বলিউড মুভির সালমান খান মনে করেন, নাকি নিজেকে BTS মেম্বার মনে করেন? যেখান দিয়ে হেঁটে গেলে আপনাকে সবাই চিনে ফেলবে, তারপর আপনার অটোগ্রাফ আর আপনার সাথে সেলফি তোলার জন্য ভিড় করবে। জি না ম্যাম, আর এটা আমি কেন পরেছি এটা যদি তুমি বুঝতে তাহলে কি তোমাকে আর ঘরে আটকে রাখতে হতো? আমি এই হুডি আর মাস্ক আমার ফ্যানদের থেকে বাঁচার জন্য পরিনি, আমার বিপরীত পক্ষের শত্রুর হাত থেকে বাঁচার জন্য পরেছি। আপনি তো আবার মহান একজন ব্যক্তি, গার্ডদের সাথে নিয়ে কোথাও যেতে চান না। গার্ডদের সাথে নেওয়া নাকি আপনার কাছে শো অফ মনে হয়। তো এখন যদি আমাকে কেউ চিনে ফেলে আর আমাকে অ্যাটাক করে তাহলে কি হবে ভেবে দেখেছেন? আর আমি তো আপনার ওই বলিউড মুভির সালমান খান না যে একাই সবাইকে মেরে একদম হাত পা ভেঙে দিব। নিজের প্রোটেক্ট যখন নিজেই করতেই পারে না তখন শত্রু বানানোর কি দরকার? আর আপনার এই সাহসের নমুনা, এত মানুষের মধ্যে কি ভয়ে হুডি পরে ঘুরবেন? তের কথায় জাংকুকের পা দুটো স্থির করে ফেললো। জাংকুককে হঠাৎ দাঁড়াতে দেখে তেও দাঁড়িয়ে গেল। জাংকুক তীক্ষ্ণ দৃষ্টিতে তের দিকে তাকালো। জিয়ন জাংকুকের সাহস সম্পর্কে তোমার বিন্দু মাত্র ধারণা নেই তে। ভয় জিনিসটা জিয়ন জাংকুকের মধ্যে ছোটবেলা থেকেই নেই। কথাটা বলেই জাংকুক আরো দু পা তের সামনে এগিয়ে গিয়ে বলে, আর যদি কিছু থেকেই থাকে সেটা হচ্ছে আমার প্রিয় মানুষটার প্রতি দুর্বলতা, যার গায়ে এক চুল পরিমাণ আঘাত লাগলেও আমার হৃদয়ে রক্তক্ষরণ হয়, ইচ্ছা করে সবকিছু জ্বালিয়ে শেষ করে দেই। আর তাই তো হুডি আর মাস্ক পরে নিজেকে আড়াল করে রেখেছি, যাতে কেউ আমার ক্ষতি করতে এসে আমার পরীক্ষার ক্ষতি করে না ফেলে। কথাটা বলেই জাংকুক সামনের দিকে হাঁটা দিল। আর তেও সেখানে স্ট্যাচু হয়ে দাঁড়িয়ে চোখ বড় বড় করে জাংকুকের দিকে তাকিয়ে রইল। তার মাথায় শুধু একটা কথাই ঘুরছে, জাংকুক এসব কি বলে গেল আর কেনই বা বললো? তেদের বাড়ির গেটের সামনে অসহায় ফেস করে দাঁড়িয়ে আছে লিসা আর জিমিন। ওদের থেকে কিছুটা দূরে দাঁড়িয়ে আছে সুগা আর ইউনহো। সুগার মুখে রাগের ছাপ ছিল। ওরা গাড়ি নিয়ে এসেছে, জিমিন আর লিসা তো গাড়িতেই উঠছে না। কি সমস্যা তোদের? এখানে সং হয়ে দাঁড়িয়ে আছিস কেন? গাড়িতে উঠবি না? অলরেডি তের বাথরুমের জন্য অনেক লেট হয়ে গেছে। এখন কি সকাল হওয়া পর্যন্ত এখানেই দাঁড়িয়ে থাকবি? আমাদের সাথে এত গার্ড কেন যাচ্ছে? এনারা আমাদের সাথে কি কি করবে? মনে হচ্ছে শপিং তো করতে যাচ্ছি না, যেন যুদ্ধ করতে যাচ্ছি। এতজন কোথায়? মাত্র তো পাঁচজন। হ্যাঁ সেই তো, এতজন কোথায়? মাত্র তো পাঁচজন। আমরা চারজন মানুষ আর আমাদের সাথে পাঁচজন গার্ড। এটা কোনো কথা? এনো ভাইয়া, তুমি একটা কাজ করো, তুমি আরো 20-25 জনকে নিয়ে নাও। আমরা যেখানে যেখানে যাব ওরাও আমাদের পিছনে পিছনে লাইন বেঁধে যাবে, যাতে সবাই দেখে ভাবে যে আমরা কেনাকাটা না, ডাকাতি করতে এসেছি। যত সব। আরে আমাদের সাথে গার্ডের কি প্রয়োজন? তোমরা দুজন তো আছোই, যারা কথায় কথায় মারামারি করে মানুষদের ভয় দেখায়, তারা থাকতে আবার আমাদের সেভ করার জন্য গার্ডের কি দরকার পড়ে? থাপ্পড় চিনিস? থাপ্পড় মেরে দুইটার একদম দাঁত ফেলে দিব। তোদের এত সাহস হয় কিভাবে আমাদের ব্যঙ্গ করে কথা বলিস? আমরা যখন একবার বলছি যে গার্ডরা আমাদের সাথে যাবে মানে যাবে, আর এই বিষয়ে যদি আর একটা কথা বলিস না তাহলে লাথি মেরে ডাস্টবিনে ফেলে দিব। ওদের সাথে ফালতু কথা বলার একদম সময় নেই, অলরেডি দেরি হয়ে গেছে। ম্যাম, আপনারা চাইলে আমাদের গাড়ির পেছনের সিটগুলোতে বসতে পারেন, আর যদি আসতে না চান তাহলে চুপচাপ বাড়ির ভিতরে ঢুকে যান, এক পাও গেটের বাইরে রাখবেন না। লিসা আর জিমিন আর কিছু না বলে চুপচাপ গাড়িতে উঠে পড়লো। কি আর বলবে, এখন যদি কিছু বলে তাহলে ওদের রেখেই চলে যাবে, আর ওদের শপিং করাগুলোও হবে না। তে মলে একটা দোকানে একটা পিঙ্ক রঙের টেডি বিয়ার হাতে নিয়ে দেখছিল। টেডি বিয়ারটা তের থেকেও লম্বা ছিল। এটা তো তের ভীষণ পছন্দ হয়েছে, বিশেষ করে পিঙ্ক কালারটা। এই কালারটা তে অনেক পছন্দ। যদিও রুম ভর্তি টেডি বিয়ার, তবুও নতুন ডিজাইনের টেডি বিয়ার দেখলে ওর কিনতে ইচ্ছা করে। জাংকুক আর তে একটা ড্রেসের শপে যাচ্ছিল, তখনই তের এই টেডি বিয়ারটার উপর চোখ পড়ে। টেডি বিয়ারটা দোকানের বাইরে থেকে স্পষ্ট দেখা যাচ্ছে। তে তো জাংকুকের কাছে বায়না করে বসে যে ওইটা কিনবে, আর জাংকুকও কিছু বলে না। জাংকুক মাথা নাড়াতে তে তো এক দৌড় দিয়ে সেই দোকানে চলে আসে। জাংকুকও পেছনে পেছনে আসছিল, তখনই ওর ফোনে একটা কল আসে, আর ও ফোনটা পিক করে এক সাইডে কথা বলতে চলে যায়। তে টেডি বিয়ারটা হাতে নিয়ে খুব মনোযোগ দিয়ে উল্টে পাল্টিয়ে দেখছিল। তখনই কেউ ওর হাত থেকে টেডি বিয়ারটা হ্যাঁচকা টান দিয়ে ছো মেরে নিয়ে নিল। হঠাৎ এভাবে টেডি বিয়ারটা নিয়ে তে তো হটচকিয়ে উঠল। এভাবে এই জিনিসটা ধরে কে টান দিল এটা দেখতে তে পাশ ফিরে তাকালো এবং তাকাতেই তে অনেক বড় শক খেলো। সাথে ওর চোখে মুখে স্পষ্ট ঘৃণার ছাপ ফুটে উঠেছে। এরা আবার এখানেও চলে এসেছে, এদের তো আমি ভুলে গিয়েছিলাম, তাও আবার 4 বছর পর সামনে এসে কেন পুরনো ক্ষতগুলো তাজা করে দিচ্ছে। তে কিছুটা দূরে দাঁড়িয়ে আছে কাই আর জেনি। জেনির হাতে তে সেই টেডি বিয়ারটা ধরে আছে। ওর ঠোঁটের কোণে বাঁকা হাসি। কাই জেনির পাশে দাঁড়িয়ে একদিনে শুধু তের দিকেই তাকিয়ে আছে। আশেপাশে কি হচ্ছে তার যেন বিন্দু পরিমাণেরও আক্ষেপ নেই। সে এই মুহূর্তে তেকে চোখ দিয়ে গিলে খাওয়ায় ব্যস্ত। এই টেডিটা আমার অনেক পছন্দ হয়েছে, এটা আমার লাগবে। আর যদি পছন্দ না হতো তাও আমি এটা নিয়ে নিতাম। ছোটবেলা থেকে তোর পছন্দের জিনিসগুলো কেড়ে নিতে আমার খুব ভালো লাগে। মনের মধ্যে না একটা অদ্ভুত শান্তি পাই আমি। ছোটবেলা থেকে তো তোর ফেভারিট ড্রেস, জুতা, ক্লিপ যা আছে সব নিয়ে নিতাম। আর বড় হওয়ার পর তো তোর থেকে কাইকে কেড়ে নিয়েছি, আর এখন এই টেডি বিয়ারটাকেও নিব। জেনির কথায় তে ভীষণ খারাপ লাগছে। তে জেনিকে অনেক বিশ্বাস করতো আর অনেক বেশি ভালোবাসতো, কিন্তু তে তো জানতো না জেনি সবসময় ওর বন্ধুত্বের সুযোগ নিত। আমার থেকে তুই আমার প্রিয় জিনিসগুলো কেড়ে নিতিস না, আমি তো তোকে নিজে থেকে দিয়ে দিতাম। জানিস তো, ছোটবেলা থেকে তুই আর ন্যান্সি ছাড়া আমার কোনো বেস্ট ফ্রেন্ড ছিল না, তাই তুই আমার থেকে যখন যা চাইতি আমি সেটা তোকে ভালোবেসে দিয়ে দিতাম। আর বাকি রইল কাই ভাইয়ার কথা। কাই ভাইয়া কখনো আমার প্রিয় জিনিসটা তালিকার মধ্যেই ছিল না। আর এটা ভুলে যাস না, চাচু তোর বিয়ে কাই ভাইয়ের সাথে দিয়েছে সেটা আমারই কথায়। আর তোর এই টেডিটা পছন্দ হলে তুই নিয়ে নে, আমার লাগবে না, because এরকম হাজারো টেডি বিয়ার আমার রুমের কোনায় কোনায় পড়ে আছে, সেগুলোকে আমি ছুঁয়েও দেখি না। তুই বললেও এই টেডি বিয়ারটা আমি নেব, না বললেও নেব। আর সবসময় এত ভালো মেয়ে হওয়ার নাটক করিস কিভাবে? ওই দিন না আমার আর কাইয়ের বিয়েটা এমনিতেই হতো, আমাদের বিয়েটা কেউ আটকাতে পারতো না। মাঝখান থেকে তুই মামাকে বিয়েতে রাজি হওয়ার কথাটা বলে সবার কাছে মহান হয়ে গেলি। তুই তো সবসময় এটা চাস যে সবার সামনে ভালো মেয়ে হয়ে থাকতে, এটাই সবসময় প্ল্যান করিস, আর আমাকে সবার সামনে খারাপ বানিয়ে দিস। জেনি রাগের চোটে কথাগুলো এত জোরে জোরে বলছে যে শপিং মলের কাস্টমাররা সহ ওদের দিকে তাকিয়ে আছে। স্টাফরা বুঝতে পারছে না কি করবে। কাই এতক্ষণ তের দিকে তাকিয়ে থাকলেও এখন জেনির চেঁচানিতে ওর ঘোর ভেঙে গেছে। সবাই এভাবে ওদের দিকে তাকিয়ে আছে দেখে তের ভীষণ লজ্জায় অস্থির লাগছে। তে তো মাথা নিচু করে ফেললো। ওর এই মুহূর্তে বড্ড অসহায় লাগছে। মনে মনে নিঃশব্দে দু চোখ দিয়ে শুধু জাঙ্কুককে খুঁজে যাচ্ছে। তখন একটা পরিচিত কণ্ঠস্বর তের কানে ভেসে এলো। ওর ভালো বা মহান সাজার কোনো দরকার নেই মিসেস কাই, ওর মনটা এমনিতেও অ্যাঞ্জেলদের মতো অনেক বেশি পবিত্র। তে চট করে মাথা তুলে তাকালো, দেখলো জাঙ্কুক ভেতরে আসছে। কাই আর জেনিও তাকালো। হুডি পরা একটা ছেলে ওদের দিকে তাকিয়ে আছে আর ওদের দিকে আসছে। ছেলেটার চোখ দুটো ছাড়া আর কিছুই দেখা যাচ্ছে না। জাঙ্কুক জেনির একদম সামনে এসে স্ট্রেট হয়ে দাঁড়িয়ে বলল, আর ও আপনাকে সবার চোখে খারাপ বানাবে? How funny! যে সবসময় আপনার করার ভুলগুলোর দায়ভার নিজের মাথায় নিয়েছে, আপনার করার অন্যায়গুলোর জন্য সবার কাছে বকা শুনেছে, তবু কখনো মুখ ফুটে অভিযোগ করেনি, সে মেয়েটা কিভাবে আপনাকে সবার সামনে খারাপ বানাবে বলুন তো? আসলে কি জানেন, আপনি যে পরিমাণে নোংরা মানসিকতার মানুষ, তাতে আপনাকে খারাপ বানানোর সাধ্য ওর কেন কারোরই নেই। আপনার মধ্যে সবকিছু কমতি থাকলেও ব্যাডনেসের কমতিটা কিন্তু একদমই নেই। জাঙ্কুকের কথায় জেনি তো পুরো তেলে বেগুনে জ্বলে উঠল। How dare you mister, আপনার সাহস তো কম না, আপনি আমাকে খারাপ মেয়ে বলছেন। আপনি জানেন আমি কে? আমি চাইলে এক্ষুনি আপনাকে মেরে হাত পা ভেঙে রাস্তায় বসিয়ে দিতে পারি। জেনির কথায় জাঙ্কুক অনেক জোরে জোরে হেসে দিল। এমন ভাবে হাসছে যেন মনে হচ্ছে ওকে কেউ এই বছরের সেরা জোকসটা বলেছে। তের ভয়ে গলা শুকিয়ে যাচ্ছে। এই হাসির মানে কেউ না বুঝলেও ও ঠিক বুঝতে পারছে। এই অসভ্য মেয়েটা কি আদৌ জানে ও কাকে কি বলছে? জিও জাঙ্কুককে ক্ষমতা দেখাচ্ছে, হাত পা ভেঙে ফেলার হুমকিও দিচ্ছে। আল্লাহ জানে ওর অবস্থা কি হবে। জাঙ্কুক ভাইয়া যেভাবে হাসছে আমার ভীষণ ভয় করছে। রিয়েলি? আপনার এত ক্ষমতা যে আপনি আমার হাত পা ভেঙে দিবেন? ও মাই গড, আমি তো ভীষণ ভয় পেয়ে গেলাম। ওদের এভাবে জোরে জোরে কথাগুলো শুনে একজন স্টাফ এগিয়ে এসে জেনিকে বলল, Any problem ma'am? Yes, big problem. কোথায় থাকেন আপনারা? আপনাদের শপিং মলে এসব থার্ড ক্লাস লোকজন ঢোকে কিভাবে? এই লোকটা আমাকে কখন থেকে যা নয় তাই বলে অপমান করছে। এনাকে প্লিজ এক্ষুনি ঘাড় ধাক্কা দিয়ে এখান থেকে বের করে দিন। প্লিজ ম্যাম, এত জোরে কথা বলবেন না, এতে আমাদের অন্য কাস্টমারদের সমস্যা হবে। স্যার, কি হয়েছে আমাকে বলুন, সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করব। তখন জাংকুক সে টেডি বিয়ারটা যে কেড়ে নিয়েছিল এখন সেটা জেনির হাতে আছে। জাংকুক সেটাকে উদ্দেশ্য করে বলল, আচ্ছা, আপনাদের কাছে এই রকম সেম ডিজাইনের টেডি বিয়ার কয়টা আছে? এরকম সেম ডিজাইনের আরো 4টা আছে স্যার। ম্যামের হাতে যেটা আছে সেটা নিয়ে টোটাল 5টা। ওকে, একটা কাজ করুন, এই 5টা টেডির বিল আমার নামে বানাবেন, ওই 4টা ভালো করে প্যাকিং করে আমাকে দিন, আর এইটা নিয়ে গিয়ে পুড়িয়ে ফেলুন। জাংকুকের কথায় তে, কাই আর জিনি ভীষণ অবাক হলো। স্টাফটার মুখ দেখেও মনে হচ্ছে সেও অনেক অবাক হয়েছে। হবে নাই বা কেন, কখনো তো কারো এরকম আজগুবি কথা শোনেনি। টাকা দিয়ে জিনিস কিনে সেটা কেউ পুড়িয়ে ফেলতে পারে, এটা আগে ওর জানা ছিল না। বাট স্যার, ওটা পুড়িয়ে কেন ফেলবো? ওটা তো মনে হচ্ছে ওই ম্যামে। আপনার যদি না লাগে তাহলে ওইটা ওই ম্যামকে দিয়ে দিই। তখনই জেনি হাত থেকে টেডি বিয়ারটা ছুঁড়ে ফ্লোরে ফেলে দিল। এবার কায়ের কাছে গিয়ে কায়ের হাত ধরে নাকামো শুরু করে দিল। জান দেখো না, ওই ছেলেটা বলছে আমার পছন্দের টেডি বিয়ার গুলো নেবে, তুমি ওইগুলো সব আমাকে কিনে দাও, ওই ডিজাইনের সব টেডি বিয়ার গুলো আমার এক্ষুনি লাগবে। শুনুন, আমি ওই টেডিগুলোর ডাবল দাম দিব, ওগুলোর বিল আমার নামে করুন। দেখুন, আপনারা যা প্রাইস চান তাই দেব, তবে ওইগুলো আমার চাই। ওদের কথা শুনে স্টাফটা পড়েছে মহা বিপদে, কার কথা শুনবে বুঝতেই পারছে না। ইচ্ছা করছে এখান থেকে দৌড়ে চলে যেতে। বেচারার মুখটা একদম কাদো কাদো হয়ে গেছে। ও জীবনে কাউকে এই টেডি বিয়ার কেনার জন্য কখনো লড়াই করতে দেখেনি, তাও আবার এত বড় বড় ছেলে মেয়েদের। বেচারা কি করবে বুঝতেই পারছে না। সে তো দৌড়ে ম্যানেজারকে ডাকতে চলে গেল। ছেলেটার এরকম অবস্থা দেখে এদিকে তের আবার পেটে হাসি আসছে। এটা ওর সবচেয়ে বড় সমস্যা, সিরিয়াস মুভমেন্টে হেসে দেওয়া। কিছুক্ষণের মধ্যেই স্টাফটা ম্যানেজারকে নিয়ে আসলো।
স্যার, আপনাদের সমস্যাটা আমি শুনেছি, কিন্তু আপনারা এভাবে যদি করেন তাহলে কিভাবে হবে? তার থেকে আপনারা একটা কাজ করুন, আপনারা দুইজনে আপাতত দুইটা দুইটা করে টেডি বিয়ার নিয়ে যান, বাকিগুলো না হয় আমি কালকের মধ্যে অর্ডার করে এনে দিব।
যা বলেছি চুপচাপ তাই করুন। আমি যখন একবার বলেছি এগুলো আমি নিব, তার মানে এগুলো আমিই নিব, অ্যাট এনি কস্ট।
আরে আজব পাবলিক তো, আজব পাবলিক তো আপনি। সামান্য টেডি বিয়ারের জন্য আপনি এভাবে বাচ্চাদের মতো জেদ ধরে বসে আছেন, তাও আবার কি অদ্ভুত আবদার, একটা টেডি নাকি আবার পুড়িয়ে ফেলতে হবে। এরকম আজব আবদার কেউ করে? এতক্ষণ ধরে আপনাদের চেঁচামেচি অনেক সহ্য করেছি, আর না, আপনাদের কারোর কাছে আমার প্রোডাক্ট বিক্রি করব না। আপনারা এক্ষুনি ভালোভাবে এই শপটা থেকে বের হয়ে যান, নয়তো পুলিশ ডেকে জেলে ঢুকিয়ে দিব।
জাংকুককে এভাবে রুডলি কথা বলায় জেনি আর কাই মনে মনে অনেক খুশি হলো। তে তো পুলিশের কথা শুনে আরো ঘাবড়ে গেল। এবার তে জাংকুকের কাছে গিয়ে জাংকুকের হাতটা ধরলো আর মিনমিন করে করে বলতে লাগলো, জাংকুক ভাইয়া এখান থেকে চলুন, আমার এখানকার কিছু লাগবে না, আমার বাসায় অনেকগুলো টেডি বিয়ার আছে, আপনি তো দেখেছেন, আমার সেগুলোই কোনো কাজে লাগে না, আর নতুন করে টেডি বিয়ার কিনে কি করব, প্লিজ চলুন না, আমার খুব ভয় লাগছে। জাংকুক তের দিকে তাকালো, দেখলো তের ভয়ে মুখ একদম শুকিয়ে গেছে। তে যে হাত দিয়ে জাংকুকের হাত ধরেছে সে হাতটাও কাঁপছে। তেকে এভাবে ভয় পেতে দেখে জাংকুকের রাগটা যেন আরো বেশি বেড়ে গেল। জাংকুক তের হাতটা ওর হাত থেকে আলতো করে ছাড়িয়ে দিল আর একদম ম্যানেজারের সামনে গিয়ে দাঁড়ালো। তারপর নিজের হুডিটা একটু উপরে তুলে নিজের মাস্কটা খুলে ফেললো। হুডিটা এমন ভাবে সরিয়েছে যেন ম্যানেজার ছাড়া আর কেউ ওকে দেখতে না পায়। ম্যানেজার জাংকুককে দেখে দু কদম পিছিয়ে গেল। মুহূর্তে ওনার চেহারা থেকে সব বিরক্তি রাগ উড়ে গিয়ে চেহারায় যেন স্পষ্ট ভয়ের ছাপ ফুটে উঠল। ম্যানেজারের হাত পা রীতিমতো কাঁপাকাঁপি করছে। ওনার মুখ দেখে স্পষ্ট বোঝা যাচ্ছে উনি জাংকুককে দেখে কতটা ভয় পেয়েছে আর অবাক হয়েছে। ম্যানেজারকে এভাবে কাঁপতে দেখে কাই আর জেনি অনেক বেশি অবাক হয়ে গেল। তে তো চুপচাপ দাঁড়িয়েই আছে। যে লোক একটু আগে ওদের পুলিশের ভয় দেখাচ্ছিল সে এখন নিজেই ভয় কাঁপছে। জাংকুক নিজের লাল হয়ে যাওয়া তীক্ষ্ণ চোখ দুটো দিয়ে ম্যানেজারের দিকে তাকালো। এরপর হুডি আর মাস্কটা পরে আবার সুন্দরভাবে কথা বলতে লাগলো। আমি কি করব আর কি করব না সেই কৈফিয়ত আমি আপনাকে কেন কাউকে দেব না, কিন্তু যেহেতু আপনি আমার বয়সে বড় তাই আপনার কনফিউশন ক্লিয়ার করতে পারি। আসলে ওই টেডিটা ওই নোংরা মেয়েটা ছুঁয়েছে, তাই ওই প্রোডাক্টটা নোংরা আর অপবিত্র হয়ে গেছে। আর আমি চাই না আমার তের কাছে কোনো নোংরা অপবিত্র জিনিস থাকুক, তাই ওইটাকে পুড়িয়ে ফেলতে বলছি। I hope সবটা বুঝতে পেরেছেন। এবার চুপচাপ গিয়ে যেটা বলেছি সেটা করুন, না হলে আপনাদের সাথে ঠিক কি কি হবে সেটা তো আপনারা নিশ্চয়ই জানেন।
স্যার, আমি বুঝতে পারিনি যে এটা আপনি। আর আপনি কোনো চিন্তা করবেন না, আপনি যেভাবে যেভাবে বলেছেন ঠিক আমরা সেভাবে সেভাবেই করব। আমি নিজে গিয়ে এগুলো আপনার গাড়িতে পৌঁছে দিয়ে আসবো। Sorry and again sir.
It's okay. আর হ্যাঁ, আপনাকে সবকিছু পৌঁছে দিতে হবে না, আমি আমার একজন গার্ডকে বলে রাখবো, সে এসে নিয়ে যাবে।
ওকে স্যার, আমি সবকিছু রেডি করছি।
ম্যানেজার এটা বলেই এক প্রকার দৌড়ে সেখান থেকে চলে গেল। কাই আর জেনি ম্যানেজারকে পেছন থেকে অনেকবার ডেকেছে, কিন্তু সে ফিরেও তাকায়নি। কাই আর জেনি লোকটা চলে যাওয়ার দিকে তাকিয়ে রইল। এবার জাংকুক তের কাছে গেল আর বলল, চলো এবার যাওয়া যাক, আমাদের আরো অনেক কেনাকাটার বাকি আছে, তাড়াতাড়ি চলো। জাংকুক আগে হাঁটতে দোলো, তে তো ওর পিছনে পিছনে হাঁটা শুরু করলো। তখনই জেনি তেকে পেছন থেকে বলতে লাগলো, বয়ফ্রেন্ড নিয়ে রাতের বেলা ঘুরে বেড়াচ্ছিস, ছোট মামা সেটা জানে? আচ্ছা কাই, একটা কাজ করলে কেমন হয়, আমি যদি ছোট মামাকে ফোন করে বলে দেই তার আদরের ছোট মেয়ে এত রাতে বাইরে একটা ছেলে নিয়ে ঘুরছে, তাহলে ব্যাপারটা ভালো হবে তাই না? কি রে তে, ভালো হবে না? তাহলে তোর আর এই ছেলের কি অবস্থা হবে একবার ভেবে দেখেছিস? জেনির কথা শুনে দুজনেই হাঁটা থামিয়ে দিল। জাংকুক তো জেনির সামনে এগিয়ে এসে বলতে লাগলো, Oh my goodness, Mrs Kai, আপনি তো আবারও আমাকে ভয় পাইয়ে দিলেন। আমি অনেক বেশি ভয় পেয়ে গেলাম। আপনি আমার মতো একটা বাচ্চা ছেলেকে বারবার ভয় দেখাচ্ছেন কেন? এটা কিন্তু মোটেও ঠিক না। এন্ড বাই the way, ওর বাবাকে শুধুমাত্র এতটুকু কেন বলবেন? তার থেকে ভালো এটাও বলবেন তেকে আপনি একটা ছেলের সাথে হোটেলে দেখেছেন, আর সাথে কয়েকটা পিকচার এডিট করেও নিয়ে যাবেন, যেমনটা আপনি 4 বছর আগে করেছিলেন। এইসব বিষয় তো আপনি আবার অনেক এক্সপার্ট। আচ্ছা, আপনাদের কাছে আবার তের বাবার নাম্বারটা আছে তো, নাকি আমার থেকে নেবেন? জাঙ্কুক পুরো ব্যঙ্গ করে জেনিকে কথাগুলো শুনিয়ে দিল। জেনি বেশ রেগে গেল, কিন্তু জাঙ্কুকের কথার উত্তরে কি বলবে সেটাই খুঁজে পাচ্ছে না। তে তো শুধু অবাক হয়ে জাঙ্কুককেই দেখছে। জেনি ভাবলো এখান থেকে চলে যাওয়াই ভালো হবে, নয়তো আবার কিছু ঘুরতে গিয়ে কেউটে বেরিয়ে আসবে। তাই ও তাড়াহুড়ো করে যাওয়ার জন্য পা বাড়াতেই জাঙ্কুক ওকে ল্যাং মারলো। সাথে সাথে জেনি মুখ থুবড়ে উপর হয়ে ফ্লোরে পড়ে গেল। তে তো পুরো চমকে উঠে হাত দিয়ে মুখ চেপে ধরেছে। এমন কিছু যে হবে ভাবতেই পারেনি। শপিং মলের অন্যান্য কাস্টমাররাও অনেক জোরে জোরে হেসে দিল। কাই তো লজ্জায় মাথা নিচু করে রেখেছে। জাঙ্কুক একটা বাঁকা হাসি দিয়ে হাঁটু গেড়ে জেনির সামনে বসে ওকে লো ভয়েসে বলতে লাগলো, ইস মামনি, অনেক লাগলো তাই না? এতক্ষণ বেশি ওড়াউড়ি করছিলি তো, তাই তোকে তোর জায়গাটা বুঝিয়ে দিলাম। ভবিষ্যতে যদি তোর জন্য আমার পরিটা একটু কষ্ট পায়, তাহলে তোর এমন অবস্থা করব নিজেকে নিজেই আয়নাতে দেখে পুরো আটকে উঠবি। তোকে এতদিন বাঁচিয়ে কেন রেখেছি জানিস? কারণ তোর একটা ভুলের জন্য আমি আমার 6 বছর আগে হারিয়ে যাওয়া পরীটাকে 4 বছর আগে ফিরে পেয়েছি। তাই বলে এটা ভাবিস না বারবার একই ভুল করে পার পেয়ে যাবি। আর যদি কখনো আমার ফুলের দিকে হাত বাড়ানোর চেষ্টাও করিস বা তার কাছ থেকে কিছু কেড়ে নেওয়ারও চেষ্টা করিস, তাহলে তোর কি অবস্থা করব জাস্ট তুই ভাবতেও পারবি না। আর আজকে যে কথাগুলো আমাকে বলেছিস না, সেগুলো তুলে রাখলাম, শুধু আসলে একদিন ফেরত দিয়ে দিব। জাঙ্কুকের কথাগুলো শুনে জেনি পুরো ভয় কেঁপে উঠল। যে ছেলে এতক্ষণ ওকে আপনি আপনি করে কথা বলছিল, সে সেকেন্ডের মধ্যে নিজের রূপ কিভাবে পাল্টে ফেললো? সোজা আপনি থেকে তুইতে চলে আসলো। কে এই ছেলেটা? তের সাথে ওর কিসের সম্পর্ক? জেনির মাথায় শুধু এইগুলোই ঘুরপাক খাচ্ছে। জাঙ্কুক দাঁড়িয়ে তেকে নিয়ে হাত ধরে শপিং মল থেকে বের হয়ে গেল। তে কিছু একটা ভাবতে ভাবতে আনমনে হাঁটছিল। জাঙ্কুক খেয়াল করলো তে কপাল ঘুচিয়ে কিছু একটা ভাবছে। এত কি ভাবছেন ম্যাডাম? ভাবছি জেনির বেবিটা কোথায়? সেদিন রেস্টুরেন্টেও ওদের সাথে দেখলাম না, আজকেও তো বেবিটাকে দেখলাম না, অ্যাবর্শন করে ফেলেছে। কি? কথাটা কানে যেতেই তে প্রচন্ড অবাক হলো। ওর মনে হচ্ছে ও ভুল শুনেছে। তোমরা এখানে আসার কিছুদিন পরেই জেনি চুপি চুপি হসপিটালে গিয়ে বেবিটাকে অ্যাবর্শন করে ফেলেছে। পরে যখন সবাই জানতে পেরে ওকে প্রশ্ন করেছিল যে এটা কেন করেছে, তখন ও সবাইকে বলে যে তাড়াতাড়ি বাচ্চা নিলে নাকি ফিগার নষ্ট হয়ে যাবে, তাই ও ওর বাচ্চাটাকে নষ্ট করে ফেলেছে। তাই ও এই বিষয় সম্পর্কে কিছুই জানতো না। যেদিন সবটা জানতে পারলো তার 2 দিন পরে কানাডা চলে গিয়েছিল। মনে তো হয় গত মাসেই ফিরেছে।
ও এতটা নিচে নেমে গেছে, ও একটা বাচ্চাকে মেরে ফেললো যে পৃথিবীর আলো অব্দি দেখেনি। ও সেই নিষ্পাপ বাচ্চাটাকে মেরে ফেললো। মানুষ কতটা নিষ্ঠুর হলে নিজের সন্তানকে নিজের হাতে মেরে ফেলতে পারে, জানোয়ার একটা। আচ্ছা, আপনি এসব কিভাবে জানলেন আর কবে জানলেন? আমাকে কেন কিছু বলেননি? মামনি আর বাবাইও জানে এসব। আমি অনেক আগেই জানতাম, যখন এই কাহিনী ঘটেছে তখন থেকেই। আর শুধু আমি, মম আর ড্যাড না, আমরা সবাই এই ঘটনা জানি, শুধু তোমাকেই জানাইনি, কারণ তুমি তো অনেক পিছিয়ে ছিলে, তাই। অলরেডি তোমার উপর দিয়ে অনেক ঝড় বয়ে গিয়েছিল। ডক্টর বলেছিল তোমাকে কিছু না জানাতে, অতিরিক্ত মানসিক চাপ না দিতে, তাই তোমাকে কেউ কিছুই বলেনি। তে চুপ রইলো, আর কিছুই বললো না। সাথে জাংকুকও চুপ। তে ভেবে ভেবে আবারও জাংকুককে জিজ্ঞেস করলো, আমরা হঠাৎ সবাই মিলে শপিং মলে কেন এসেছি? আমরা বা শপিং করবোই কেন? এমন তো তখনই হয় যখন বাড়িতে কোনো অনুষ্ঠান হয়। আরে তোমার ওই চাচাতো ভাই, কি যেন নাম, তার তো কয়েকদিন পর বিয়ে, সেই উপলক্ষেই শপিং করা হচ্ছে। তোমরা ওইখানে গিয়ে কি পরবে না পরবে, পাত্রীকে কি কি দেওয়া হবে, এইসব নিয়ে। ও ভার্সিটির মাঠের এক পাশে বসে আছে ন্যান্সি, লিসা, তে, জিমিন আর হানি। ওদের ক্লাস শুরু হতে আরো অনেক দেরি আছে, তাই ওরা মাঠে বসে আছে। তবে তারা বসে বসে কাগজ ছিঁড়ে ছিঁড়ে নৌকা বানাচ্ছে। এমন ভাবে মনোযোগ দিয়ে কাজটা করছে যেন এই মুহূর্তে ঘূর্ণিঝড় হয়ে গেলেও তারা টের পাবে না। অলরেডি 40টার মতো নৌকা বানিয়ে ফেলেছে। হঠাৎ করে দুইটা বাইক ভার্সিটির গেট দিয়ে প্রবেশ করলো। বাইক দুটো এত স্পিডে আসলো যে কাগজের নৌকাগুলো সব বাতাসে উড়ে চলে গেল। আচমকা এমন হওয়ায় সবাই অনেক বেশি অবাক হলো। সবগুলো তো ঘাড় ঘুরে দেখতে লাগলো, কোন ব্যাটার এত সাহস তে নৌকা উড়ানো। দেখলো সুগা আর ইউনো বাইক থেকে নামছে। ওরা আজকে বেশ স্মার্টলি এসেছে। ভার্সিটির অনেক মেয়েরাই তো হা করে তাকিয়ে আছে। ওরা বাইক থেকে নামতেই ওদের বন্ধুরা এসে ঘিরে ধরলো। এদের থেকে কে বলবে এরা ভার্সিটিতে এসেছে? এমন ভাবে সেজে এসেছে যেন লেখাপড়া করতে নয়, কনসার্ট করতে এসেছে। যত সব এদের ভাব দেখে মনে হয় এক বাটি পানিতে পুরো চুবিয়ে মেরে ফেলি। আর মেয়েগুলো দেখো এমন ভাবে হাঁ করে তাকিয়ে আছে যেন জীবনে কোনোদিন ছেলে দেখেনি। ওরে আশেপাশের সব বোন, তোদের মুখটা একটু বন্ধ কর, না স্যার তোদের মুখে মশা ঢুকে যাবে। ওদের ভাবনাও আমি বের করছি, দাঁড়া। বলেইতে বসা থেকে উঠে সুগা আর ইয়নের কাছে গিয়ে দাঁড়ালো। ওরা দুজন এতক্ষণ ওদের বন্ধুদের সাথে কথা বলছিল। তেকে আসা দেখে দুজনই তের দিকে তাকালো। কিরে, তুই এভাবে ফুলে বেলুন হয়ে আছিস কেন? তোমরা আমাদের এত কষ্ট করে বানানো নৌকাগুলো উড়িয়ে দিলে, সেগুলো এখন পানিতে গিয়ে পড়েছে। যা বাবা, আমরা আবার কই নৌকা উড়িয়ে দিয়ে পানিতে ফেললাম। এই সুগা, তুই কখনো শুনেছিস কাঠের নৌকা উড়িয়ে পানিতে ফেলা যায়? তে আমার শোনাবো, তুমি কাঠ মিস্ত্রির কাজ কবে থেকে শুরু করলে? আমাকে বলনি তো? একদম বাজে বকবে না। তোমরা আমাদের কাগজের নৌকাগুলো উড়িয়ে দিয়েছো, সেগুলো পুকুরের পানিতে এখন ডুবে গেছে। জানো কত কষ্ট করে এগুলো বানিয়েছিলাম? এত বড় মেয়ে কাগজের নৌকা বানিয়েছে, ভাবা যায়? ও গড, আমাকে কেউ কচু গাছ এনে দে, আমি সেখানে ঝুলে পড়ি। নৌকাগুলো নিশ্চয়ই পানিতে ভাসানোর জন্য বানিয়েছিলি, যেটা তুই পরে করতি সেটা আমরা আগে করে দিয়েছি। পরে একটা একটা করে কষ্টগুলো নৌকাগুলো পানিতে ভাসাতে হতো না, এতে তো তোদের শক্তি নষ্ট হতো। তার চেয়ে আমরাই তো তোদের কাজে বেশি সাহায্য করেছি, সবগুলো একদম ভাসিয়ে দিয়েছি। এখন যা, চুপচাপ ক্লাসরুমে চলে যা। তে পুরো চোখ টিটিয়ে সেখান থেকে চলে গেল। এটা কি হলো? ও কিছু না বলে চলে গেল। আজকে সূর্যটা কোন দিকে উঠলো বলতো? প্রত্যেকদিন সূর্য যে দিক থেকে ওঠে আজকেও সেই দিক থেকেই উঠেছে। দেখলো তে আর লিসা দাঁড়িয়ে আছে, দুজনের হাতেই পানির বোতল। সুগা আর ইউনু ছোট ছোট চোখে তাকিয়ে আছে। ওরা আসলে পানির বোতল দিয়ে করবেটা কি? পানির বোতল নিয়ে কেন দাঁড়িয়ে আছে? তখন তে আর লিসা ওদের সামনে এসে বোতলের সব পানি সুগা আর ইউনুর মাথায় ঢেলে দেয়। ঘটনাটা এত তাড়াতাড়ি ঘটে সুগা আর ইউনু তো বুঝতেই পারে না। You idiot, এটা কি করলি? তে সুগার বুকে থেকে সানগ্লাসটা নিয়ে নিজে চোখে পড়তে পড়তে বলল, তোদের কাজটা সহজ করে দিলাম। দেখ, তোরা তো বাসায় গিয়ে শাওয়ার নিতি, যেটা একটু পর করতি সেটা আমি এখন করে দিলাম। তোদের বাসায় গিয়ে শাওয়ার নিতে হবে না, আমি তোদের কাজটা একটু কমিয়ে দিলাম, একটু সাহায্য করলাম। বোন হিসাবে তো এটা আমার দায়িত্ব। ভালো করেছি না? তোরা কাজটা মোটেও ঠিক করলি না। ঠিক ভুল কে যাচাই করে? চল চল আমরা যাই, আমাদের ক্লাস শুরু হয়ে যাবে আবার। বলে সবগুলো তো সুগা আর ইউনোর পাশ দিয়ে চলে যেতে লাগলো। জিমিন আবার সুগাকে দেখে হাসতে হাসতে চলে গেল। দুজনের তো ভীষণ রাগ হচ্ছে, তবে ওদের কিছুই করা নেই। ইস, সবার সামনে পেস্টিস পাঞ্চার। এতগুলো মেয়ের সামনে এই কাজটা কি না করলেই হতো না?